নেটে বল ধরে ফিরছেন মোস্তাফিজ। একের পর এক ডেলিভারিতে ধোনি ঋতুরাজদের নিচ্ছেন পরীক্ষা। অনেক সময় ফিজকে অনায়াসে খেলা গেলেও হঠাৎ করে একটা কাটার কিংবা বাউন্সে তাদেরকেও চমকে যেতে হচ্ছে। মোস্তাফিজ ওদের অবস্থা দেখে হাসে। ফিজ জানেন পিছিয়ে থেকেও কিভাবে কামব্যাক করতে হয়। চেন্নাইয়ের ফ্লাড লাইটে নিজেকে কামব্যাক করলেও এবার দেশে ব্যাক করার পালা ফিজের। পাঞ্জাব কিংসের বিপক্ষে বুধবারের অ্যাসাইনমেন্ট এবারের IPL এ মোস্তাফিজের লাস্ট ডান্স। এবারের IPL এ man of the match, purple cap, চেন্নাইকে match জেতানো ইনিংস কিংবা উইকেট টেকিং লিস্টে নাম লেখানো কি না পেয়েছেন মুস্তাফিজ। আরও স্পষ্ট করে বললে কি না করেছেন ফিজ। বিসিবির কাছে তাই অনুরোধ করেই পাঞ্জাব কিংসের ম্যাচের জন্য ফিজকে চেয়ে নিয়েছেন। চেন্নাই নয় ম্যাচে দশ পয়েন্ট ধোনিদের, অন্যদিকে পাঞ্জাব ছয় পয়েন্ট নিয়ে অনেকটাই পিছিয়ে। তবে টপ টুয়ে উঠতে গেলে পাঞ্জাবের বিপক্ষে দুই পয়েন্ট চেন্নাইয়ের কাছে অমূল্য। পয়েন্ট টেবিল দেখে অবশ্য পাঞ্জাবকে দুর্বল ভাবার সুযোগ নেই। টানা চার হারের পর শেষটায় জনি বেয়ারস্টো যেভাবে কলকাতার উপর টর্নেডো চালিয়েছেন, যেভাবে দুইশো বাষট্টি রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে আট বল হাতে রেখেই টপকে গেছেন, তাতে ওদেরকে থামাতে মুস্তাফিজের দিকে নিশ্চয়ই চেয়ে থাকবেন চেন্নাইয়ের থালা ধোনি। পাঞ্জাবের ম্যাচে মুস্তাফিজের হিট লিস্টে বেয়ারস্টো ছাড়াও রাইলি রুশো, সাম কারেনও আছেন। পাওয়ার প্লেতে বোলিং করার সুযোগ খুব একটা না পেলেও ডেথ ওভারে ওদের ঝড় থামানোই ফিজের জন্য চ্যালেঞ্জিং। পার্পল ক্যাপ পরে এবারের IPL শেষ করুক, এটাই চাওয়া ফিজ ভক্তদের। কিন্তু ভারতের মেগা ইভেন্টে মুস্তাফিজকে ঘিরে অটোগ্রাফ শিকারীদের ভিড়ই বলে দেয় IPL এর অর্ধেক পথ চলা ফিজ চেন্নাইয়ের হৃদয় জিতেছেন পুরোটাই।